তুই যে কামটা করছত একদম ফাটাইয়া দিছত বেড়া। আজকে আরিফ ভাইয়ের বাসায় পার্টি আছে, যাইস কিন্তু। কি হইছে কথা কস না কে?
সাইফুল ভাইয়ের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে।
কি?
সাইফুল ভাইয়ের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে।
তোরে না কত বললাম মজা করবি না, মজা করস কেন? কি?
হ ভাই, সত্যি বিয়ে হয়ে গেছে।
আচ্ছা তোরা এখন যা। ওরা যা বলছে তা কি সত্যি?
হ্যাঁ সত্য, বুধবার ওর সাথে আমার দেখা হয়েছিল, ওটা যে শেষ দেখা এটা আমি জানতাম না। বৃহস্পতিবার ওর গায়ে হলুদ, শুক্রবারে ওর বিয়া।
এই মাইয়া মানুষ আমার বন্ধুরে কষ্ট দিছে, এই জন্যই ভালোবাসার প্রতি আবেগ ইচ্ছা কোনো কিছু রাখি না। মাইয়া মানুষ কষ্ট দেয়। এই যে আমাদের সাথে আবির আছে না, সে তো তার ভালোবাসার মানুষটা না পায়া পাগল হইয়া গেছে। এখন তোরে তো সাইরা গেছে তোর গার্লফ্রেন্ড, এখন তুইও যদি পাগল হইয়া যাস। তোরে আমি মানা করছিলাম না?
কিভাবে থাকবো আমি আমার আবির বন্ধুর সাথে মতো যদি আমি পাগল হয়ে যাই?
তোরে নিয়ে এখন টেনশন করতে হইব, আমার সাথে রাখতে হইব। তোর সাথে যদি আমি রীতিমতো না থাকি তাহলে যদি তুই পাগল হয়ে যাস। দেখ তুই আমার বন্ধু, আমি বাচ্চা থাকতে যদি তোর কোনো কিছু হইয়া যায়গা তাইলে আমি কারে নিয়ে থাকবো? তোরে আমি হারাইতে দিব না, তোরে আমি পাহাড়ে নিয়ে যাব।
एक पल भी तुमसे दूर जा ना सके। होके।